আজ সরকার আমার সমগ্রে প্রায় আমার লক্ষ লোককে মেরে ফেলে হয়েছে বাংলায় দ্বিতীয় মহাযুদ্ধেও এবং প্রথম মহাযুদ্ধেও এত লোক এত সাধারণ নাগরিক মৃত্যুবরণ করে নাই শহীদ নাই যা আমার এই বাংলাদেশে পেয়েছে আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো বাড়ি খালি একটা কথা বলেছিলাম তোমরা যদি আমাকে মেরে ফেলে আমার আপত্তি নয় মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও এই একটা আমি আরো জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে আমি মুবারকবাদ জানাই ভারতবর্ষের জনসাধারণকে আমি জানাই ভারতবর্ষের সামরিক বাহিনীকে আমি মুবারকবাদ জানাই রাশিয়ার জনসাধারণকে আমি জানাই ব্রিটিশ জার্মানি ফ্রান্স সব জায়গায় গভর্নমেন্ট জনসাধারণ আছে তাদের আমি মুবারকবাদ জানাই যারা আমাকে সমর্থন করেছে আমি মুবারকবাদ জানাই আমেরিকার জনসাধারণকে আমি মোবারকবাদ জানাই বিশ্ব দুনিয়ার জনসাধারণকে যারা আমার এই মুক্ত সংগ্রামকে সাহায্য করেছে আমার বলতে হয় এক কোটি লোক এই বাংলাদেশের থেকে ঘরে বাড়ি ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল ভারতের জনসাধারণ মিসে ইন্দিরা গান্ধী তাদের খাবার দিয়েছে খেয়ার দিয়েছে তাকে আমি মোবারকবাদ দেওয়া দিয়ে পারি না যারা অন্যরা সাহায্য করেছে তাদেরও আবার মোবারকবাদ দিতে হয় বলে মনে রাখা উচিত বাংলাদেশ তাদের অবহমা বাংলাদেশ স্বাধীন থাকবে বাংলাদেশ থেকে না বাংলার বুদ্ধ ষড়যন্ত্র করে লাভ নাই আমি বলেছিলাম যাবার পাগে ও বাংলাদেশ এবার তোমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবার তোমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম তোমরা যা আমি বলেছিলাম ঘরে ঘরে দুর্গ তৈরি করো তোমরা ঘরে ঘরে দুর্গ তৈরি করে সংগ্রাম করেছ আমি আমার সহকর্মীদের মোবারকবাদ জানাই আমার বহু ভাই আমার বহু কর্মী আমার বহু মা বোন আমার বহু ভাই আজ দুনিয়ায় নাই তাদের আমি দেখবো না আমি আজ বাংলার মানুষকে দেখলাম বাংলার মাটিকে দেখলাম বাংলার আকাশকে দেখলাম বাংলার আবহাওয়া অনুভব করলাম বাংলাকে আমি সালাম জানাই আমার সোনার বাংলা তোমায় আমি বড় ভালোবাসি বোধ হয় তার জন্য আমাকে ডেকে নিয়ে গেছে আমি আশা করি দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমার আবেদন যে আমার রাস্তা নাই আমার ঘাট নাই আমার জনগণের খাবার নাই আমার মানুষ গৃহারা সর্বহারা আমার মানুষ পথের বিচারি তোমরা আমার মানুষকে সাহায্য করো মানবতার খাতিরে তোমাদের কাছে আমি সাহায্য চাই দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমি সাহায্য চাই আমার বাংলাদেশকে তোমরা রিকগনাইজ করো জাতিসংঘের স্থান দাও দিতে হবে উপায় নাই দিতে হবে আমি আমরা হার মানব না আমরা হার মানতে জানি না কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন সাত কোটি বাংলাদেশ এবং বঙ্গজননী রেখেছ বাঙালি করে মানুষ করনি কবিগুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে আমার বাঙালি আজ মানুষ আমার বাঙালি দেখিয়ে দিয়েছে দুনিয়ার ইতিহাসে দুনিয়ার ইতিহাসে স্বাধীনতার সংগ্রামে এত লোক আত্মহতী এত লোক যান দেয় নাই আজ আমি বলি আমার দাবার রাখতে পারবে না আজ থেকে আমার অনুরোধ আজ থেকে আমার আদেশ আজ থেকে আমার হুকুম ভাই হিসাবে নেতা হিসাবে নয় প্রেসিডেন্ট হিসাবে নয় প্রধানমন্ত্রী হিসাবে নয় আমি তোমাদের ভাই তোমরা আমার ভাই এই স্বাধীনতা আমার ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ পেটে ভরে ভাত না খায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি বাংলার মা বোনেরা কাপড় না পায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি এদেশের মা বুড়ে রাজ্য কাপড় না পায় এস আমার পূর্ণ হবে না যদি এদেশের মানুষ যারা আমার যুবক শ্রেণী আছে তারা চাকরি না পায় বা কাজ না পায় মুক্তি বাহিনী মুক্তি বাহিনী ছাত্র সমাজ কর্মী বাহিনী তোমাদের মোবারকের মধ্যে নাই তোমরা গলিলা হয়েছ তোমরা রক্ত দিয়েছ রক্ত পিছে যাবে না রক্ত পিঠা যায় নাই একটা কথা আজ থেকে আজ থেকে বাংলায় যেন আর চুই ডাকাতি না হয় বাংলায় যেন না হয় বাংলায় যে যেন আছে অন্য দেশের লোক পশ্চিম পাকিস্তানের লোক বাংলায় কথা বলে না আজও বলছি তোমরা বাঙালি হয়ে যাও আর আমি আমার ভাইদের বলছি তাদের উপরে হাত তুলো না আমরা মানুষ মালিক ভালোবাসি যারা দাঁড়ালি করেছে যারা আমার লোকদের হত্যা করেছে তাদের বিচার হবে এবং শাস্তি হবে বাংলা স্বাধীন সরকারি হাতে ছেড়ে দেন একজনকেও ক্ষমা করা হবে না আমি চাই স্বাধীন দেশে স্বাধীন নাগরিকের মতো স্বাধীন আদালতে বিচার হয়ে শাস্তি হবে আপনারা আমি দেখাতে চাই দেশে শান্তিপূর্ণ বাঙালি রক্ত দিতে জানে শান্তিপূর্ণ বাঙালি অশান্তি বজায় রাখতেও জানে আমারে আপনারা পেয়েছেন আমি আসছি জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছিল আমি প্রস্তুত হয়েছিলাম বলেছিলাম আমি বাঙালি আমি মানুষ আমি মুসলমান একবার মরে দুইবার মরে না আমি বলেছিলাম আর একটু আসে থাকে যদি আমি হাসতে হাসতে যাবো আমার বাঙালি জাতকে মনে করে যাবো না তোমাদের কাছে ক্ষমা চাইব না এবং যাবো জয় বাংলা স্বাধীন বাংলা বাঙালি আমার জাতি বাংলা আমার ভাষা বাংলার মাটি আমার তারা আমার যথেষ্ট কাজ করে রয়েছে আপনারা জানেন আমি সমস্ত জনসাধারণকে চান যেখানে রাস্তা ভেঙে গেছে নিজেরা রাস্তা করতে শুরু করে দাও আমি চাই ছবি ধান বুড়াও অব কর্মচারীদের মনে রাখবেন আমি ক্ষমা করব না আমার যাওয়ার সময় যখন আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায় তা দিন আমার সে যায় আমি বলেছিলাম সাত কোটি বাঙালির সাথে আমাকে মরতে দে তোরা আমি আশীর্বাদ করছি তা যদি কান ছিল তোরা চলে যা সংগ্রাম করি আমার আত্মা রইল আমি এই বাড়িতে মরতে চাই এই হবে বাংলার জায়গা যেই আমি মরতে চাই ওদের কাছে মাথা নত করে আমরা পারবো না আমার ডাক্তার কামালকে নিয়ে তিন মাস পর্যন্ত সেখানে ইন্টাগোসর করেছে মজিবের বিরুদ্ধে সাক্ষী নয় কয়েকজন বাঙালি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে তাদের আমরা জানি এবং চিনি তাদের বিচার হবে আপনারা আজ আমি বকতে করতে পারছি না আপনারা বুঝতে পারেন নম নম রম সুন্দরী মাম জননে জন্মভূমি তীর সির সিদ্ধীর জীবন জুড়ালে তুমি আমার জীবন আজ যখন আমি ঢাকায় নামছি তখন আমি চোখে পাড়ি রাখতে পারি নাই আমি জানতাম না যে মাটিকে আমি এত ভালোবাসি এ মানুষকে আমি এত ভালোবাসি আজকে আমি এত ভালোবাসি বাংলাদেশকে আমি এত ভালোবাসি এই বাংলায় আমি যেতে পারবো কিনা আজ আমি বাংলাদেশে ফিরে এসেছি আমার ভাইদের কাছে আমার মাদের কাছে আমার বন্ধুদের কাছে বাংলা আমার স্বাধীন বাংলার মানুষ আজ আমার স্বাধীন আমি পশ্চিম পাকিস্তানের ভাইদের বলে তোমরা সুখে থাকো তোমাদের মধ্যে আমাদের ঘৃণা নাই তোমাদের আমরা শ্রদ্ধা কর চেষ্টা করবো তোমার সামরিক বাহিনীর লোকেরা যা করেছে আমার মা বুড়ির উপর রেপ করেছে আমার বিশ লক্ষ লোককে ফেলে দিয়েছে যাও সুখে থাকো তোমরা সুখে থাকো তোমাদের সঙ্গে আর না শেষ হয়ে গেছে তোমরা স্বাধীন থাকো আমিও স্বাধীন থাকি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে আমার স্বাধীন দেশের নাগরিক হিসাবে বন্ধু হতে পারে তাছাড়া বন্ধু হতে পারে না তবে যারা অন্যায় হবে অন্যায় করেছে তাদের সম্বন্ধে যথেষ্ট ব্যবস্থা করা হবে আপনাদের কাছে আমি ক্ষমা চাই আর একদিন আমি বকতে পারবো কিছুদিন পরে একটু সুস্থ হয়ে রই আপনারা দেখতে পাচ্ছেন আমি সে মুজিবুর রহমান এখন আর নাই আমার বাংলার দিকে চাইলে দেখেন সুমার হয়ে গেছে জায়গা গ্রাম গ্রাম পড়ায় দিয়েছে এমন কোন যার মধ্যে আমার লোককে হত্যা করা হয় নাই কত বড় কাহ পুরুষ দিল্লি রঘুরাগরা হত্যা করে সামরিক বাহিনীর লোকেরা আর তারা বলে কি যে আমরা পাকিস্তানের মুসলমান সামরিক বাহিনী এটা করা উচিত জানা উচিত দুনিয়ার মধ্যে ইন্দোনেশিয়ার পরে এই বাংলাদেশি দ্বিতীয় স্থান মুসলিম কান্ট্রি মুসলমান সংখ্যায় বেশি দ্বিতীয় স্থান আর ইন্ডিয়া তৃতীয় স্থান আর পশ্চিম পাকিস্তান চতুর্থ স্থান আমরা মুসলমান মুসলমান মামুন যে করে আমরা মুসলমান আমার রাষ্ট্রে এই বাংলাদেশে হবে সমাজতন্ত্র ব্যবস্থা এই বাংলাদেশে হবে গণতন্ত্র এই বাংলাদেশে হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র জানতে চান আমি বলে দেওয়ার চাই আসার সময় দিল্লিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে সময় আলোচনা হয়েছে আমি আপনাদের বলতে পারি আমি জানি তাকে তাকে আমি শ্রদ্ধা করি সে পন্ডিত নেহরুর কন্যা সে মতিলাল নেহরুর ছেলের মেয়ে তারা আবৃত্তি করেছে ত্যাগ করেছে তারা আজকে সেখানে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে। যেদিন আমি বলবো। সেই দিন ভারতের সৈন্য বাংলার মাটি ছেড়ে চলে যাবে এবং তিনি আস্তে আস্তে কিছু কিছু সহায় নিচ্ছেন তবে যে সাহায্য করেছেন আমি আমার সাত কোটি দুঃখী বাঙালির পক্ষের থেকে ইন্দিরা গান্ধীকে তার সরকারকে ভারতের জনসাধারণকে মোবারকবাদ জানাই আন্তরের অন্তস্থ থেকে ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে এমন কোন রাষ্ট্রপ্রধান নাই যার কাছে তিনি অ্যাপিল করেন নাই যে শেখ মুজিবকে ছেড়ে দাও তিনি যে ব্যক্তিগত ভাবে দুনিয়ার সকল রাষ্ট্রের কাছে বলেছে তোমরা এই এখানকে বলো শেখ মুজিবকে ছেড়ে দেওয়ার জন্য একটা রাজনীতি সলিউশন করার জন্য এক কোটি লোক মাতৃভূমি ত্যাগ করে কোন দেশে চলে গেছে এমন অনেক দেশ আছে যেখানে লোক সংখ্যা দশ লাখ পনেরো লাখ বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ সৎ খারাপ সাতটা রাষ্ট্র আছে যার জনসংখ্যা এক কোটি কম আর আমার বাংলার থেকে এক কোটি লোক মাতৃভূমি মা ত্যাগ করে বাসের স্থান নিয়েছিল কত সেখানে অসুস্থ অবস্থা মারা গেছে কত না খেয়ে কষ্ট পেয়েছে কত গরবাড়ি চালিয়ে দিয়েছে এই পাঠন্ডের দল ক্ষমা করো আমার ভাইয়েরা ক্ষমা করো আজ আমার কারো বিরুদ্ধে প্রতিহিংসা নাই একটা মানুষকে তোমরা কিছু বলো না অন্যায় যে করে তাকে সাজা দেবো আইন শৃঙ্খলা তোমাদের হাতে নিও না মুক্তি বাহিনীর যুবকরা তোমরা আমার সালাম গ্রহণ করো ছাত্র সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করোক সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো তোমরা করো বাংলার সদভাগ্য হিন্দু মুসলমান আমার সালাম গ্রহণ করো আর আমার যে কর্মচারীরা যে পুলিশ ইবিহার ইতিহাস যাদের গরমে গান চালিয়ে দেওয়া হয়েছে যারা মা বোন ত্যাগ করে পালিয়ে গিয়েছে তার স্ত্রীদের গ্রেপ্তার করে কর্মী চলা নিয়ে যাওয়া হয়েছে তোমাদের সকলকে আমি সালাম জানাই তোমাদের সকালকে আমি শ্রদ্ধা জানাই যত করে করে উঠবে এই বাংলা বাংলার মানুষ হাসবে বাংলার মানুষ খেলবে বাংলার মানুষ মুক্ত হয়ে বাস করবে বাংলার মানুষ পেট ভরে ভাত খাবে এই আমার জীবনের সাধনা এই আমার জীবনের কাম্য এই এই কথা বলে আপনার কাছে বিদায় নেওয়ার চাই আমাদের সহকর্মীদের আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আমার যাদের আমি যে কথা বলে গেছিলাম তারা সকলে যত এখানে আছে আমার তারা একজন একজন করে তা প্রমাণ করে দিয়েছে যে না যে ভাই বলে গেছে তোমরা সংগ্রাম করো তোমরা স্বাধীন করো তোমরা গান দেও বাংলা মানুষকে মুক্ত করো আমার জন্য চিন্তা করো না আমি চললাম যদি ফিরে আসি যা আমি জানি আমি ফিরে আসতে পারবো না কিন্তু আল্লাহ হাতে তাই আজ আমি আপনাদের কাছে ফিরে এসেছি তোমাদের আমি আমার সহকর্মীরা তোমাদের আমি মোবারকবার জানাই আমি জানি কি কষ্ট তোমরা করেছ আমি কারাগারে বন্দী ছিলাম নয় মাস পর্যন্ত আমাকে কাগজ দেওয়া হয় নাই এ কথা সত্য যে আসার সময় ভুট্টু সাহেব আমাকে বলেছিলেন শেখ সাহ চেষ্টা করেন দুই অংশকে কোন একটা বাদন দেখা যায় কিনা আমি বললাম আমি কিছু বলতে পারি না আমি কোথায় আছি জানি না আমার বাংলা আবাসের বাড়িতে যাই আমি বলবো আজ বলছি বুট্টু সাহেব সুখে থাকতো বাদন টুটে গেছে আমার বাংলার স্বাধীনতা হল করতে চাও এবার মনে রেখো

বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বক্তৃতা শেষে সমস্ত জনতার উদ্দেশ্যে বললেন আপনারা সমস্ত মাঠ জুড়ে লোক দাঁড়িয়েছে এবং তারা হাত তুলে মোনাজাত করছে বঙ্গবন্ধু নিজেও হাত তুলেছেন মোনাজাত করছেন অসংখ্য ক্যামেরা অনবরত তুলছে দেশি বিদেশি সাংবাদিকদের ক্যামেরা এবং টেলিভিশনের ক্যামেরা